নমস্কার, জেটিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো Beguni. আমি এখানে একদম পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি। আপনারা Beguni কালারের বেগুন, সাদা সবুজ যে কোনো কালারের বেগুন নিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন। যতটা পারবেন পাতলা করার চেষ্টা করবেন। পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে রেখে দিলাম। এরপর বেসনটা গুলিয়ে নেব। চলুন ব্যাটারটা তৈরি করি। তার জন্য পরিমাণ মতো বেসন নিয়েছি, দিয়ে দিলাম একদম একটু হাফ চা চামচেরও কম আমি হলুদ। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন যারা খান না। কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপর দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে 1.5 চামচের মতো নুন ব্যবহার করেছি, ওই চা চামচ, বড় চামচ নয় কিন্তু। আর দিয়ে দিলাম কিছুটা বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারটাকেও স্কিপ করতে পারেন, এর পরিবর্তে বেকিং সোডা দিতে পারেন, আবার কোনোটাই নাও দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি কিছুটা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর ভালো মতো জল অ্যাড করে করে একটা ঠিক ব্যাটার তৈরি করে নেবো, এই যেমনটা দেখছেন। তারপর আর কি বেগুনগুলোকে ডুবিয়ে উঠিয়ে তেলের মধ্যে ছেঁকে নিতে হবে, তেল গরম করে। এই যেমনটা আমি দিয়েছি, দেখুন এক এক করে বেগুনগুলোকে এপিট ওপিট কিন্তু লেয়ারটা দিতে হবে বেসনের। আমি যেমনভাবে দিচ্ছি সেভাবে আপনারা করবেন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। নোটিফিকেশনটিকে অন করে দিলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব যে কোনো রেসিপির, তখনই কিন্তু আপনি দেখে নিতে পারবেন সেই রেসিপিটিকে। আমার এই দিক ওই দিক উল্টে পাল্টে বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। এরপর তেল ঝেড়ে তুলে নিলাম। এইভাবে এক এক করে সব কটা Beguni ভেজে নেবেন। আমার ভিডিওটা বা আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব আসার চেষ্টা করব। আমি কিন্তু প্রত্যেকটা Beguni ভেজে নিলাম। এরপর কি আপনি শুধু খান, চায়ের সাথে বিট নুন ছড়িয়ে খান, কিংবা মুড়ির সাথে দিন, সবের সাথেই যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না, বা ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ।